তো তাদের যাওয়া আসাও থাকে বাংলাদেশে। অনেকে বলে যে যায় না, পাকিস্তানিরা বাংলাদেশে যায়। আমার সাথে অনেক বাঙালির কথা হয়েছে এরকম, যারা পাকিস্তানে আছে অরিজিনাল, তারা বাংলাদেশে যায় আসে। আসলে তারা তো আর ইউটিউব অনলাইন করে না, তাহলে আপনারা দেখতে পারতেন, তারা তো সবাই ইউটিউব অনলাইন করে না, তাই না? তো তারা বাংলাদেশে যায় আসে, ঘোরাফেরা করে, তাদের কোনো সমস্যা হয় না। তারা তো অলওয়েজ এই করাচিতে যারা থাকে তারা তো বাংলাদেশে যায়। আমার সাথে যে আন্টির কথা হয়, করাচিতে থাকে বাংলাদেশি, পঞ্চাশ বছর ধরে আছেন। তো উনি তো এর তিন দুই বছর আগে বাংলাদেশ থেকে ঘুরে আসছে, ঢাকার কেরানীগঞ্জ ওনাদের বাড়ি। তিন বছর আগেও, দুই বছর আগেও ঘুরে আসছে, এর আগে উনি আরও তিন বছর আগে একবার গেছিলো। তো উনি কন্টিনিউ যায় আসছে। এরপর উনি বলতেছে যে আমি যখন বাংলাদেশে যাবো আমার সঙ্গে উনি যাবে। উনি আসলে বাঙালি কলোনিতে থাকে করাচিতে। পাকিস্তানে কি বাঙালি আছে? পাকিস্তানে কি সব জায়গাতে বাঙালিদেরকে দেখা যায়? পাকিস্তানে কোন জায়গাতে বাঙালিরা বেশি থাকে? আর পাকিস্তানি বাঙালিদের কালচার সব কিছু মিলিয়ে কেমন তারা? আর পাকিস্তানে বাঙালিরা কি ভালো আছে? মানে অনেকের অনেক প্রশ্ন পাকিস্তানে বাঙালিদের নিয়ে। যেহেতু আমি পাকিস্তানে থাকি তাই সবার অনেক আগ্রহ জাগে এই বিষয়গুলো নিয়ে, যে পাকিস্তানে আসলে বাঙালি আছে কি না, আর সেখানকার বাঙালিরা থাকলেও কোন জায়গাতে থাকে, তাদের মানে হালচাল কালচার কেমন, তারা কি পাকিস্তানিদের মতো চলে নাকি বাঙালিদের মতো চলে। সব মিলিয়ে আজকে সেই কথাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, যেটা আসলে কখনোই শেয়ার করা হয়নি। অনেকে আমাকে বলো শেয়ার করতে, বাট আমি কখনো করিনি। আজকে সেগুলো শেয়ার করবো পাকিস্তানে বাঙালিদের নিয়ে। যাই হোক, তোমরা যারা যারা এই বিষয়গুলো জানতে চেয়েছিল তারা তারা ভিডিওটা পুরো দেখবে, না হলে বুঝতে পারবে না। আমি এই ভিডিওটা পুরোপুরি তোমাদেরকে মানে ভেঙে বলবো সব মিলিয়ে এই পাকিস্তানের বাঙালিদের সম্পর্কে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে পাকিস্তান হচ্ছে মূলত একটা আলাদা দেশ, বাংলাদেশের সঙ্গে তাদের কোনো ম্যাচ নেই, দুইটা আলাদা দেশ, পাকিস্তান বাংলাদেশ আলাদা দেশ। এখন পাকিস্তানে বেশ কিছু বাঙালি রয়েছেন, বেশ কিছু, তবে অতিরিক্ত না, অতিরিক্ত না, বেশ কিছু বাঙালি রয়েছে সেখানে পাকিস্তানে। তো এই বাঙালিগুলো বেসিক্যালি দেখা যায় যে পাকিস্তানে মোটামুটি একটা জায়গাতে আছে, সব জায়গাতে নেই। তো যেমন দেখা যায় যে আমাদের বাংলাদেশেও কিন্তু ঢাকাতে প্রচুর পাকিস্তানি দেখা যায়, তো সেই ঠিক তেমন পাকিস্তানেও কিছু বাঙালি রয়েছে, বেশ কিছু বাঙালি রয়েছে। যার এই বাঙালিগুলোকে মূলত তোমরা দেখতে পারবে হচ্ছে করাচিতে। আমি করাচিতে অনেকবার গিয়েছি, বাট আমার আসলে বাঙালি কলোনিতে খুব একটা যাওয়া হয়নি, বাট আমি যাওয়ার চেষ্টা করবো এবার। তো করাচিতে আছে, মূলত করাচিতে এই বাঙালিদেরকে তুমি দেখতে পারবা। এটা একটা বাঙালি পাড়া নামে একটা জায়গা আছে, অরিজিনাল নাই বাঙালি পাড়া। তো ওইখানে গেলে এই বাঙালিদেরকে দেখা যায়, ঠিক আছে। তো ওইখানে অনেক বাঙালি আছে, অনেক বাঙালি আছে, অনেক। তো ওই বাঙালি মূলত ওরা ওই করাচিতে থাকে, ওদের কালচার, খাওয়া দাওয়া সব কিছু বাঙালিদের মতো, তো একদম সব কিছু ওই ওই এলাকা জুড়েই বাঙালি। এখানে আসলে পাকিস্তানে দেখা যায় না, পুরো একটা কলোনি জুড়েই বাঙালি, ঠিক আছে। পাকিস্তানের ওই কলোনিতে ওরা সবসময় থাকে, ওরা ওদের মতো করেই চলে, ওদের মতো করেই খায়, ওদের লাইফ স্টাইল সম্পূর্ণ আলাদা। মানে আমরা যেরকম বাংলাদেশে থাকি ঠিক সেরকম, বাট ওরা কিন্তু আমাদের মতো ক্লিয়ার এরকম বাংলা বলতে পারে। যেহেতু অনেকদিন পাকিস্তানে থাকা হয়ে গেছে, ক্লিয়ার বাংলা আসলে পারে না।
তো আমি যেরকম ক্লিয়ার বাংলা বলতেছি এরকম দেখো অরিজিনাল বাঙালি যারা, আমরা তো ক্লিয়ার বাংলা বলি, তো ওরা আসলে অরিজিনাল ক্লিয়ার বাংলা বলতে পারে না। ওরা আমি যেরকম বাংলা বলতেছি এরকম এরকম বলে না, একটু একটু ভেঙে ভেঙে বলে, উর্দুটা চলে আসে কথার মধ্যে, ঠিক আছে। আর তারপরে কথা হচ্ছে যে তাদের দেখা যায় যে তারা তারা তো অনেকে আসছে অনেক অনেক পুরনো আমল থেকে এসে পড়ছে, তাদের বাচ্চা কাচ্চা এখানে জন্মগ্রহণ করছে, তারা তো আর বাংলা পারে না। তো আমার সাথে এরকম অনেক বাঙালি আন্টির কথা হয়, আন্টি দাদু ওদের কথা হয়, তাদের তাদের দেখা যায় যে তারা আসছে পাকিস্তানে অনেক অনেক বছর আগে, আজ থেকে পঞ্চাশ বছর আগে তারা এখানে আসছে, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, বাট তারা বাংলা পারে, তাদের বাচ্চারা বাংলা পারে না, কারণ তাদের বাচ্চারা তো পাকিস্তানে জন্ম হয়েছে। তো পাকিস্তানে জন্ম হওয়ার কারণে তাদের বাচ্চারা বাংলা পারে না, কিন্তু তার সে পারে বাংলা, বাট সে তো বলে না, কারণ কার সাথে বাংলায় কথা বলবে। তো আমার সাথে এরকম একটা আন্টির পরিচয় হয়েছে রিসেন্টলি, আমি যখন শুটিংয়ে গেছিলাম তখন কথা হয়েছিল ওনার সাথে আমার। তো যে কোনো কারণে হোক আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের যে একটা বয় ছিল, তার শাশুড়ি হচ্ছে বাঙালি। তো যে কোনোভাবে পরিচিত হয় তার সাথে আমার। তারপরে আমার আমার পরিচয় দেওয়ার পরে তারপরে সে বলে যে আমার শাশুড়ি বাংলাদেশি। তাই আমি বললাম বাংলা পারে? বলতেছে হ্যাঁ বাংলা পারে, বাংলাদেশ থেকে ঘুরেও আসছে কদিন আগে। তো আমি তারপরে নাম্বার দিলাম ওনার শাশুড়ির, তারপরে কথা বললাম ওই দাদুর সাথে। তো দেখা যায় যে উনি বাংলা পারে, বাংলা আমার সাথে বাংলা কথা বলতে পেরে আর খুশি হলো যে মা আসলে তুমি বাংলাদেশি মেয়ে, অনেক ভালো লাগতেছে বাংলায় কথা বলে। তো তার ছেলে মেয়েরা কেউ বাংলা পারে না, সে বাংলা পারে, সে বাংলায় আমার সাথে কথা বললো। সে ভাত টাত মোটামুটি খায়, বাট তার বাড়িতে কেউ ভাত খায় না, তার ছেলে মেয়েটে সব হচ্ছে রুটি মুটি খায় এগুলা, সে একাই একটু ভাত খায়। তারা দেখেন সে বাঙালি মানুষ, পঞ্চাশ বছর হয়ে গেছে পাকিস্তানে আছে, তারপরেও সে ভাত ছাড়েনি, সে ভাতই খাইতেছে, ভাত খায়, মাছ খায়, মানে প্রতিদিন একবার হয়তো ভাত খায়, ভাত খায়, মাছ খায়, সবজি খায়, মানে এরকম একটা অবস্থা। তাহলে ভাবেন যে পাকিস্তানে কিন্তু বাঙালি আছে, অসংখ্য বাঙালি আছে, খুঁজলে পাওয়া যায়। তো তারা তাদের মতো করে চলে, কিন্তু তাদের তাদের লাইফ স্টাইলটা কিন্তু বাংলাদেশিদের মতোই, বাংলাদেশিদের মতোই। তারপরে পাকিস্তানে থাকে তো পেরে ওঠে না, ওদের লাইফ স্টাইলটাতে মিল করে চলতে হয়। তো তারপর হচ্ছে বাঙালি কলোনিতে গেলে বাঙালি মাছের এরিয়া পাওয়া যায়, এখানে বাঙালি মাছ, বাঙালি সবজি সবই পাওয়া যায়। যদিও সেগুলো অনেক এক্সপেন্সিভ, আমরা এখান থেকে কিনতে পারবো না, অনেক দাম বেশি হবে। বাট দাম বেশি হলেও তারা তারা তো খায় কিনে। তারপরে তারা সবজি লাগায়, তারা অনেক চাষবাস করে বাঙালি জিনিসের। আবার অনেক সময় দেখা যায় যে অনেক কিছু বাংলাদেশ থেকেও নিয়ে আসে ইম্পোর্ট করে। তো তাদের যাওয়া আসাও থাকে বাংলাদেশে। অনেকে বলে যে যায় না পাকিস্তানিরা বাংলাদেশে যায়। আমার সাথে অনেক বাঙালির কথা হয়েছে এরকম, যারা পাকিস্তানে আছে অরিজিনাল, তারা বাংলাদেশে যায় আসে। আসলে তারা তো আর ইউটিউব অনলাইন করে না, তাহলে আপনারা দেখতে পারতেন, তারা তো সবাই ইউটিউব অনলাইন করে না, তাই না? তো তারা বাংলাদেশে যায় আসে, ঘোরাফেরা করে, তাদের কোনো সমস্যা হয় না। তারা তো অলওয়েজ এই করাচিতে যারা থাকে তারা তো বাংলাদেশে যায়। আমার সাথে যে আন্টির কথা হয় করাচিতে থাকে বাংলাদেশি, পঞ্চাশ বছর ধরে আছেন। তো উনি তো এর তিন দুই বছর আগে বাংলাদেশ থেকে ঘুরে আসছে, ঢাকার কেরানীগঞ্জ ওনাদের বাড়ি। তিন বছর আগেও, দুই বছর আগেও ঘুরে আসছে, এর আগে উনি আরও তিন বছর আগে একবার গেছিলো। তো উনি কন্টিনিউ যায় আসছে। এরপর উনি বলতেছে যে আমি যখন বাংলাদেশে যাবো আমার সঙ্গে উনি যাবে। উনি আসলে বাঙালি কলোনিতে থাকে করাচিতে। তো অনেক বাঙালি কলোনিতে এরকম অনেক পাওয়া যায় খুঁজলে, যে তারা পাকিস্তানে রয়েছেন, তারা হ্যাপি আছে পাকিস্তানে, তাদের প্রতি কোনো সমস্যা নেই, তারা খুব ভালো আছে।
সবার সাথে কথা বললাম, তারা খুব ভালো আছে। পাকিস্তানে যারা বাঙালি আছে সবাই খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে নিজেদের, তাদের লাইফে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি নেক্সট দিন যাবো, যাওয়ার পরে তোমাদেরকে ভিডিও দিব, তোমরা দেখলে বুঝতে পারবা। আমি রিসেন্টলি যাচ্ছি, আমি কিছুদিন পরে যাব, যাওয়ার পরে তোমাদেরকে সঠিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখানে বাঙালি কলোনিতে গিয়ে। তোমরা ওয়েট করতে থাকো, একটু সময় বের করি আমি সেখানে যাব। তো জানাই দিলাম পাকিস্তানে বাঙালি আছে কিনা, কলোনি কি কি করে সব জানিয়ে দিলাম। তো নতুন টপিক্সে নতুন ভিডিওতে সামনের দিন দেখা হবে।